বৃষ্টির দিনে ইলিশ খাওয়ার মজাই আলাদা। তাই ইলিশ রান্না করার কিছু নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরা হলো। চলুন আমরা একটু দেখে আসি।
আসসালামু
আলাইকুম। আমার আজকের রেসিপি সরিষা ইলিশ। অথেন্টিক রেসিপিটা দেখানোর ট্রাই করেছি, আশা করি ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি, প্রায় এক কেজির মতো হবে। কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে এই মাছের গায়ে আমি মিশিয়ে নিব। মাছের গায়ে সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে দুই টেবিল চামচ সরিষা, হলুদ এবং কালো সরিষা মিলিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণে দিয়েছি পোস্তদানা। এখন কুসুম গরম পানি দিয়ে আমি সরিষা এবং পোস্তদানা ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে এটা খুব ভালোভাবে মিহি পেস্ট হবে। খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি দশ মিনিট পর। এখন এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচ আর হাফ চা চামচ লবণ দিয়ে দিব আর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি চার টুকরো করে দিয়ে দিয়েছি। এখন এই সবকিছু আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব আর খুব ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। চাইলে এটা শিলপাটায়ও করা যাবে। খুব ভালোভাবে এটা পেস্ট হয়ে গেছে। এখন এটাকে আমি চেলে নিব। এর জন্য একটা বাটির উপর আমি চালনি দিয়ে দিয়েছি। এরপর এই সরিষা পেস্ট এর মধ্যে দিয়ে দিব, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব আর খুব ভালোভাবে ছেঁকে নিব। এতে করে সরিষার যে খোসাটা এটা চলে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন, এগুলো আমি ফেলে দিব। এখন এটাকে আমি একপাশে রেখে দিয়ে আমি রান্নায় চলে যাব। একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিব চারটার মতো কাঁচামরিচ, একটু ফালি করে দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চামচ পরিমাণে মরিচ গুঁড়া। ঝালটা আসলে যার যার পছন্দ মতো। এখন সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর তেলের সাথে একটু ভেজে নিব হালকা। এরপর এখানে দিয়ে দিব পানি, প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এরপর একটা বলক চলে আসলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি একে একে দিয়ে দিব। মাছগুলো দিয়ে হালকা একটু নেড়েচেড়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। আর এর মাঝে আমি অফ ক্যামেরায় কিন্তু একটু নেড়েচেড়ে দিব। ফিরে আসছি দশ মিনিট পরে। এখন খুব সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এখন এর মধ্যে আমি সেই সরিষা পেস্টটা দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু এই সরিষা পেস্টটা দিতে হবে।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি আর উপর থেকে আমি দুই চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। এতে করে সরিষার ফ্লেভারটা অনেক বেশি আসবে আর খেতেও ভালো লাগবে। এখন হালকা একটু নেড়ে চেড়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। সুন্দর করে কিন্তু বলক উঠে গেছে আর রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন উপর থেকে দুইটা কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগতেছে, অসম্ভব মজার হয় এভাবে সরিষা ইলিশ রান্না করলে। আশা করি রেসিপিটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।